আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন একটা স্পিকার, কারোকি স্পিকার। এটা একের ভিতর তিন, এটা একে তো একাধারে একটা speaker, microphone plus karaoke speaker হিসেবে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর একটা স্পিকার। এটার মধ্যে আপনার অনেকগুলো কোয়ালিটি বিদ্যমান এবং কালার বিদ্যমান। আপনার 2000 এমএএইচ ব্যাটারির এই স্পিকারটা আপনার এক নাগারে আপনি চাইলে 3 থেকে 4 ঘন্টা চালাতে পারবেন ফুল ভলিউমে। টাইপ সি পোর্টের এই গ্যাজেটটা আপনি memory, pen drive, 1x1 cord দিয়েও ব্যবহার করতে পারবেন। আপনি যে কারোকি বা যে মাইক্রোফোন যেটা, ওটাও আপনি টাইপ সি পোর্টের চার্জার। খুব সুন্দর একটা স্পিকার, অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি। টেকনিক্যাল কারণে হয়তো আমরা সাউন্ডটা দেখাতে পারতেছি না। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং লেদার ক্যারিয়ারের একটা খুব সুন্দর একটা লেদারের আপনার বেল্ট দিয়ে এটা ক্যারি করার জন্য একটা ইয়াটা দেওয়া হয়েছে। আপনার পাঁচটা কালার, এটাতে আপনার পাঁচটা কালার। খুব সুন্দর একটা স্পিকার, দেখেন স্মুথ। এটা চার্জ ব্যাকআপ, ডেস্টিনেশন 20 মিটার দূরত্বের রেঞ্জে এটা কাজ করবে। ব্যাটারি এমএএইচও আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এত সুন্দর একটা স্পিকার আমরা আপনাদের জন্য মাত্র 950 টাকা হোলসেল রেটে দিতেছি। এটার আরও বিস্তারিত আপনার এটাতে দেওয়া আছে। খুব সুন্দর একটা স্পিকার। বিস্তারিত জানতে আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাঁচটা কালার আছে, আগেই বলছিলাম। খুব সুন্দর একটা স্পিকার, অনেক স্মুথ। আপনার মাইক্রোফোন হিসাবে ব্যবহার করতে পারবেন, কারোকি হিসাবে ব্যবহার করতে পারবেন, এফএম রেডিও চালাতে পারবেন, আবার স্পিকার হিসেবেও ব্যবহার করতে পারবেন। চাইলে মেমোরি দিয়া, পেন ড্রাইভ দিয়া, ইউএসবি কর্ড দিয়া কিংবা 1x1 cord দিয়েও এটা ব্যবহার করতে পারবেন। এত সুন্দর একটা স্পিকার মাত্র 950 টাকা রেটে আমরা পাইকারি মূল্যে দিচ্ছি। দোকানদাররা যদি নিতে চান, আমার দোকানদার বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারো যদি এক পিস দুই পিস লাগে, সেক্ষেত্রে প্যাকেজিং কস্টটা দিয়া 20 টাকা বাড়তি প্যাকেজিং কস্ট দিলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।